সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এখন আমরা আছি ঝিনাইদহ জেলার ভিতর শৈলকুপা পেঁয়াজের বাজারে। এই বাজারের পরিস্থিতি দেখেন, ঢোকার জায়গা নেই, এত পরিমাণ পেঁয়াজ যাচ্ছে আর কি। এই বাজার প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। বাজারের পরিস্থিতি দেখেন, ঢোকার জায়গা নাই ভিতরে। একটু পরে আমরা একটু ভিড় কমলে দাম দর জানিয়ে দিচ্ছি। বাজারে পেঁয়াজ অনেক, দেখতেই পারছেন কত পেঁয়াজ। পেঁয়াজগুলোর দাম কত বলতেছে? দাম 1150 টাকা, 1150।
1150।
সামনের চাচার পেঁয়াজ দেখি
আচ্ছা নেন তো নেন তো।
দেখি
আর সেই সময় ওই বটতলা হাট লাগাতে
চাচা, এগুলো কেমন কি দাম হচ্ছে? কেমন কি দাম হচ্ছে?
1200।
1200 করে। 1200 টাকা। এগুলো কি একই দাম হচ্ছে?
হ্যাঁ, তাতে গোয়ায় বাস যাচ্ছে।
1100 1200 করে বলতেছে। আরে নতুন রসুন। পেঁয়াজগুলোর দাম কেমন কি হচ্ছে?
800 850।
850 করে হচ্ছে। 800 850। পেঁয়াজের দাম কম, একেবারে কম। চাচার এইগুলো দাম হচ্ছে নাকি কত বলে? তো পেঁয়াজগুলোর দাম কত বললো?
দিয়ে দিচ্ছি সাদা মালে আধা লাখ।
দাম কত বললো?
800 করলে যে
800 বললো। 800। পেঁয়াজের দাম দর একেবারে কম বাজারে। চাচা চাচা কত বিক্রি করলেন এটা? 1200 টাকা। আচ্ছা, 1200 টাকা করে পেঁয়াজ।
বাজার কিন্তু আমাদের এখানে এটা কিন্তু অনেক বড় বাজার। হ্যাঁ, বাজারে পেঁয়াজের দাম সর্বোচ্চ 1200, 1250 টাকা পর্যন্ত সর্বোচ্চ ধরা যায়। পেঁয়াজের দাম মানে একেবারেই কম। পেঁয়াজ দেখাচ্ছি, দেখেন লোকজন পেঁয়াজ কিনছে কত। দেখি সামনে চাচার একটা পেঁয়াজ,
সাইজ ছোট আছে কিন্তু কালার হচ্ছে একটা সাদা হলে টাকা নেবো না। না আর ওরা বড়র মধ্যে দেওয়ার চিন্তা করে দিয়েছে, বুঝলিস না?
ছোট সাইজের পেঁয়াজ
না, ফাও কথা কই লাভ নেই। দুইজন দাম করিয়েছে
বাসি নাই।
বলে যে 18 টাকা কেজি। আমি বললাম লাইন হবে না, 15 কিনলে হচ্ছে সে ধন সাদা।
18 টাকা কেজি বলছে। বাজারে পেঁয়াজ দেখেন, পেঁয়াজ দেখেন বাজারে কত পেঁয়াজ। বাজারে পেঁয়াজ দেখেন কত। বাজারে সর্বোচ্চ 1200 টাকা পর্যন্ত গেছে পেঁয়াজের দাম বাজারে। আর নিচে 1000, 900 এরকম তো আছেই। দাম একেবারেই কম আর কি।